হাই এভরিওয়ান, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে মেলাতে গিয়েছিলাম এবং গোপাল দেখতে পেয়েছিলাম, তাই গোপাল নিয়েছি কি নিইনি সেইটা নিয়ে আজকে তোমাদের সাথে ভিডিও করব। আর তোমরা সকলেই জানো যে আমি ঘুরতে যেতে কত ভালোবাসি। আমি প্রায় দিনই এদিক ওদিক কোথাও না কোথাও ঘুরতে যাই, বিশেষ করে আমার গোপালের জন্য এটা ওটা কেনা এটাই বেশি থাকে, নিজের জন্য আর কেনাকাটা বেশি থাকে না। আর এখন তো রথের মেলা চলছে, তোমরা জানো 15 দিন পর্যন্ত চলবে। তাই আমার খুব ইচ্ছা আছে মেলায় যাওয়ার এবং ঘুরে ঘুরে দেখার আর তোমাদের সাথেও শেয়ার করার। তাই আজকে আমি সোদপুরের একটা মেলায় এসেছি। এটা পঞ্চাননতলা বাজার, এরকম জায়গাতেই মেলাটা বসেছে আর কি। আসলে আমি তো এদিকে খুব একটা কিছু চিনি না, তাই আমি জানিও না। আর এই দিকের মেলাতে আমি আজকে প্রথম এলাম, আগে কোনোদিনও আসিনি, কারণ আমাদের মধ্যমগ্রামে যেই মেলা হয় আমি সেখানেই বরাবর গিয়ে থাকি, কিন্তু এই মেলাটাতে আজকে ফার্স্ট টাইম এসেছি। তো ঘুরে ঘুরে দেখছি কি আছে না আছে। আর আমার মেন উদ্দেশ্য হচ্ছে মাটির গোপাল বসেছে কি না সেটাই দেখার। তো চারিদিক ঘুরে দেখছি, আর এই সমস্ত জিনিস আমার অত ভালো লাগে না, তাই এমনি জাস্ট দেখছিলাম যে কি বসেছে না বসেছে। আর এই যে এই ছোটো ছোটো প্লেট, গ্লাস, তারপরে স্টিলের থালা বাটি, এগুলো আমার আবার খুব ভালো লাগে। মানে মাটির গোপালও যেরকম আমার ভালো লাগে, আবার এইগুলোতেও আমার যেন ভীষণ ভালো লাগে। এই স্টিলের জিনিস বলো, তারপরে এই কাচের প্লেট বলো। আর মেলাতে না মানে দেখবে অনেকটা রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর আমি ভীষণ মেলাতে যেতে পছন্দ করি। আর এই বড় হওয়ার পরে এই গোপালের জন্য যেন নেশাটা আরও বেড়ে গেছে, মানে কোথায় মেলা বসলেই যেন আমি ছুটে যাব, কিনি আর না কিনি, এই যে ঘুরে ঘুরে দেখা আমার যে কী ভালো লাগে। আর আগের থেকে তুলনামূলক কিন্তু ভিড় মেলাতে এখন অনেক কম থাকে, কেউ খুব একটা মেলাতে যায় না এখন। আর কিন্তু আমার ভীষণ ভালো লাগে মেলাতে এই পাঁপড় ভাজা বলো, তারপরে এই যে কটকটি বলে এগুলোকে, কী যে ভালো লাগে এগুলো কিনে নিয়ে যেতে। আর এমনি মেলার আদার্স খাবার কিছুই খাই না, মানে এখন তো আমার বাইরে থেকে পুরোই স্টপ, আমি কিছুই খাই না। কিন্তু এই যে ঘুরে ঘুরে দেখা, তারপরে বাড়ির জন্য এই কটকটি পাঁপড় এগুলো নিয়ে যাওয়া, এগুলোই একটা আনন্দ লাগে। আর বেশিরভাগ আমার আশাটাই হচ্ছে মাটির গোপাল দেখতে পারবো, নিতে পারবো, এই আর কি। আর এই সোদপুরের মেলাতে আজকে প্রথম এসেছি, আগে কোনোদিনও আসিনি। আর এই দেখো সামনে একটা সেলফি জোন করেছে, এরকম আমি মেলাতে কিন্তু আগে কোনোদিনও দেখিনি, এই প্রথম দেখলাম যে একটা সেলফি জোন মতন করা, বেশ ভালো লাগলো কিন্তু দেখতে, জানো তো। আর এই দেখো চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, এখানে রথ নিয়েও বসেছিল। আর এই মেলা যে কবে আসবে কবে বসবে এই নিয়েই যেন আমি একটা অপেক্ষায় থাকি যে কবে রথের মেলা বসবে, কবে যেতে পারবো, বা যে কোনোই আর কি রাসের মেলা হোক রথের মেলা হোক কবে বসবে যাব। আর এই দেখো এই মেলাতে যেই ট্যাটু নিয়ে বসে, আমি জানি না এরা কতটা রিস্ক নিয়ে এইসব করে। আমি মনে করি যে শরীরের কিছু জিনিস না মানে একটু ভালো জায়গা থেকে করানো উচিত, এরকম জায়গা থেকে না করানোই ভালো। আর এটা মানে সারা জীবনের ব্যাপার, এরা যে কেন করে আমি বুঝে পাই না। যাই হোক, যার যেটা ব্যক্তিগত ব্যাপার, এগুলো নিয়ে কথা না বলাই ভালো। কিন্তু আমার মনে হয় এই জিনিসগুলো নিয়ে একটু মানুষের সচেতন হওয়া উচিত। এরকম মেলাতে এসেই ট্যাটু করে নেওয়া কী করে সম্ভব আমি জানি না। তো যাই হোক, আর মেলাতে আমি কিছু চড়তেও ভালোবাসি না, ওই নাগরদোলনা বলো বা ওই ব্রেক ডান্স, এগুলো মানে আমার একদম ভালো লাগে না। কারণ প্রচুর ভিডিওস দেখেছি যে ভেঙে যাচ্ছে, খুব ভীষণ ভয় লাগে, তাই আমি একদম এগুলো পছন্দ করি না। শুধু ঘুরে ঘুরে দেখবো কী কী স্টল বসেছে না বসেছে, আর ভিডিও করব, এটাই আর কি। আর তারপরেই আমি আজকে কিনেছিলাম হচ্ছে মাথার কতগুলো ক্লিপ কিনেছিলাম, আর এগুলো বেশ সস্তায় পাওয়া যায়। আর আমি না স্ট্রিট ফুড মানে স্ট্রিট শপিং, স্ট্রিট ফুড বলছি কেন, স্ট্রিট শপিং করতে ভীষণ পছন্দ করি। আমার এরকম মানে জায়গা থেকে কিনতে খুব ভালো লাগে। আর আমি মানে একটু মাটিতে বসে থাকা জিনিস এখান থেকে খুব কিনতে পছন্দ করি, কারণ দেখো বড় বড় মল থেকে, শপিং মল থেকে তো সবাই কেনে, কিন্তু এদেরকে না কেউ গুরুত্ব দেয় না, ভাবে যে জিনিস হয়তো ভালো হবে না। কিন্তু আমি বলবো যে কিছুটা তো সবসময় নিজের দিক ভাবলেও হয় না, কিছুটা অন্যের জন্যও ভাবা উচিত। যে আমার জন্য যদি কারোর দুটো পয়সা লাভ হয় তো এটা দেখে নিজেরও ভালো লাগবে। আর দেখো ক্লিপ আমরা বড় বড় দোকান থেকেও কিন্তু কিনতে পারি, কিন্তু আমি মেলাতে আসলে এই খুচকাচগুলো জিনিসগুলো কিনি, যাতে আমার হয়তো সেরকম কিছু লাভ হবে না, আমি জানি বাড়িতে গেলে কিছুদিন পরার পর ভেঙে যাবে ক্লিপটা, তবুও আমি বলবো যে তাও এদের থেকে কেনো, অনেক কাজে দেবে। তাই জন্য আমি স্ট্রিট শপিং করতে ভীষণ ভালোবাসি ছোটো থেকেই, তাই জন্য আমি স্ট্রিট শপিংই বেশি করি। আর এই যে আংটি দেখছিলাম, আমি এই আংটি পরি না, জাস্ট ট্রাই করে দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর তাই ভাবছিলাম যে নেবো কি না, তারপরে ভাবলাম না, আর হাতে আমি আঙ্গুলে সোনার আংটি ছাড়া সেরকম একটা পরি না। আর এগুলো কী বলো তো, মানে জল দিলে না দুদিন পর কালো হয়ে যাবে, ক্লিপটা যাও বা টিকে যাবে, কিন্তু আংটিগুলো একদম মানে জলে পুরো কালো হয়ে যায়, তো ওই জন্য আর নিইনি, জাস্ট দেখছিলাম পরে আর কি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর চেন, কানের দুল, কত কিছু। আর এই মেকআপের সাজার জিনিস দেখলে মানে আমার মনটা যে কী ভালো হয়ে যায়, কিনি আর না কিনি দেখতেই ভীষণ ভালো লাগে। আর এই পান্ডার লকেটগুলো দেখো কি সুন্দর, আর এইগুলো নতুন বেরিয়েছে, এখন দেখছি সবাই পরছে, নতুন না মানে অনেক দিনই হয়েছে আর কি, আমার একটাও নেই এরকম। তো ভাবছিলাম যে কিনবো, তারপরে আর সেরকম একটা কিনিনি। আর এই দেখো একটা বইয়ের দোকান দেখতে পারলাম। আমার বইয়ের প্রতি ভীষণ ভালোবাসা, আমি গল্পের বই পড়তে বা এমনি বই পড়তেও ভীষণ ভালোবাসি। আর আমার কাছে এখনও অনেক বই আছে গল্পের, আর বাদ বাকি স্কুলের কোনো বই নেই, কিন্তু গল্পের বই প্রচুর আছে স্টকে, তো সেগুলো আমি মাঝে মাঝে পড়ি। আর আজকে আমার একটা হনুমান চল্লিশার বইয়ের দরকার ছিল, আর বাকি সব বই আছে। আর এখানে দেখো কৃষ্ণের অষ্টতর নাম, তারপরে হনুমান চল্লিশা, আরও অনেক বই ছিল। তো এই হনুমান চল্লিশা বইটা আমি নিয়েছি, আর এই বইটা কিন্তু আমার খুব দরকার ছিল। আর তারপরে আমি কাকুকে জিজ্ঞেস করলাম যে শ্রীকৃষ্ণের আর কোনো বই আছে কি না, তখন আমাকে বার করে দেখালো যে এই বইগুলো আছে, কিন্তু এই বইয়ের দাম বলছে 700 900 এরকম দাম। তো এত দাম দিয়ে সত্যি কেনা সম্ভব না। হ্যাঁ, যখন কলেজ স্ট্রিটে যাব তখন গিয়ে আমি কিনে আনবো। আর এইরকম প্লেটগুলো না আমি নতুন দেখলাম, আগে কখনো দেখিনি। কি যেন একটা বললো যে এটা কিসের যেন, আমি না ভুলে গিয়েছি, ওই জন্য তোমাদেরকে আর বলতে পারলাম না। যাই হোক, তারপরে এই যে দেখো সারা দিকেই শুধু শ্রীকৃষ্ণ আর শ্রীকৃষ্ণ দেখতে পাই, কী যে ভালো লাগে, যেখানেই যাই না কেন শ্রীকৃষ্ণ চারিদিকে থাকে। অ্যাকচুয়ালি দেখবে তুমি যেই জিনিসটাকে বেশি ভালোবাসবে বা পছন্দ করবে সেটাই দেখবে আশেপাশে কোথাও না কোথাও দেখতে পারবে। এমন হয় দেখবে ফেসবুকে তুমি যেটা নিয়ে ভাবছো সেই ভিডিওটাই দেখবে সামনে চলে আসে, এরকম কিন্তু সত্যিই হয়। আর তারপরে ফাইনালি আমি দেখতে পেয়েছি এই মাটির গোপালটা, একদম শেষের দিকে এসেছিলাম। আর এখানে অনেক মাটির গোপালের কালেকশনস ছিল, কিন্তু কি বলবো বন্ধুরা, এই দোকানের এই আঙ্কেলের বিহেভিয়ার খুব খারাপ ছিল আর দাম প্রচণ্ড হাই রেটেড, মানে 150-র নিচে তো গোপালই নেই, 150 170 থেকে স্টার্টিং। আর সব থেকে বড় কথা, গোপালের দাম জিজ্ঞেস করলেও উনি বিরক্ত হচ্ছেন যে মানে নিচ্ছি না, শুধু জিজ্ঞেস করছি। আসলে দেখো আমরা কাস্টমাররা তো দাম শুনবো, তারপরে নিজেদের পত্তায় পোষালে তারপরে তো কিনবো, কিন্তু এদের কি জানি না আমি, ব্যবহার ভীষণ খারাপ। নিইনি, একটা গোপালও নিইনি। আর এই গোপালটা আমার কাছে বাড়িতে রয়েছে, আমি অনেককে দিয়েওছি এই গোপালটা, আমি কত কমে কিনেছি, সেখানে এত বেশি বেশি দাম বলছে যে নেওয়ার আর অপেক্ষা রাখে না। কি বলবো তোমাদেরকে, জিনিসগুলো পছন্দ হচ্ছে কিন্তু বিহেভিয়ার ভালো না। আমি বলছি যে একটু কমাও, না, ফিক্সড প্রাইস। মাটির জিনিসও এত কী করে মানুষকে ঠকায় আমি জানি না। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।